একজন বাঙালিয়ানা, একজন বাঙালিয়ানা যে আমাদের ধুতি, যে আমাদের প্রধান পরিচ্ছদ ছিল, প্রধান যে পোশাক ছিল, সেটা পরে এসে নিজের স্মৃতিচারণ করছি। আর গীতা হচ্ছে সত্যের জয়ের সাথে সবসময় আছে। যে কোনো যুদ্ধই হোক, গীতা সবসময় বলে যে সত্যের সাথে। তাই আমাদের ভারতীয় জনতা পার্টি সত্যের সাথে ভারতবর্ষের কাজ করে চলেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী সত্যের সাথে কাজ করে চলেছেন। তাই গীতাকে প্রণাম করে আজকে নমিনেশন করতে এসেছি আমরা।
প্রচার কিভাবে চলছে এই রৌদ্র গরমে?
প্রচার খুব আনন্দদায়কভাবে। দেখুন, একটা কথা মানতে হবে, 5 বছরে 4টে ভোট হয়, তো যারা প্রতি বছর ভোট করে তাদের কাছে গরমটা একটু হলে কষ্ট হয় ঠিক, কিন্তু এটা সহ্য করার ক্ষমতা রাখে। এই বছর একটু বেশি, এটা একটা ব্যাপার। 100%। কারণ
আজ সকালবেলা এক্তেশ্বর মন্দিরে সপরিবারে পুজো দিয়ে পরে এই নমিনেশন আসা, কি বলবেন?
নিশ্চিতভাবে জীবন বড় বৈচিত্র্য, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া কাজ। তো আমরা শুধু একটা কথা বলবো, সত্যের জয় হবে, একদম সত্যের জয় হবে।
এই গরমে কি কি প্রিকশন নিচ্ছেন প্রচারের ক্ষেত্রে?
ORS আর রাস্তার যে কোনো জলই খাচ্ছি, পরিষ্কার কথা, গ্রামের ছেলে।
আপনার যে আশাবাদীটা কেন এতটা?
কেন আপনাকে বিষ্ণু
পাবলিক বলছে 10খানা কাজ হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, মশাগ্রাম জয়নিং, বিরামবি রাজা বিরামবি রেল ব্রিজ, বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ 220 কোটি টাকা স্যাংশন, বিষ্ণুপুরে ষাঁড়েশ্বর মন্দির, লিফট, এসকালেটার থেকে শুরু করে বড় বড় রোড, নতুন হাইওয়ে, সব জায়গায় কাজ হয়েছে। 10টা 10টা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ হয়েছে এবং 17 কোটি টাকা আমার সাংসদ তহবিল দিয়ে কাজ হয়েছে, মানুষের সঙ্গে থেকেছি, তাই আশাবাদী।
বলছে লক্ষ্মী ভান্ডারের চমকই নাকি আপনার যে বিরোধী রয়েছে।
এটা একটা বলি, লক্ষ্মী, মা লক্ষ্মীকে আমরা প্রণাম করি। মমতা দিদি লক্ষ্মী ভান্ডার করে সমস্ত সেলফ হেল্প গ্রুপের সমস্ত মহিলাদেরকে ঋণগ্রস্ত করে দিয়েছে। আমরা মানিক বাজারে দেখেছি, কারণ প্রত্যেকটা সমবায়ের থেকে সমস্ত মহিলাদের মমতা দিদি ঋণ করিয়ে দিয়েছে। এটা একটা বহুত রকম ঘেরাটোপ। এটা পরবর্তীকালে সবাই বুঝতে পারবেন যে কত বড় বিপদ আমরা পড়তে চলেছি। মা বোনদেরকে বলবো সতর্ক থাকবেন, কারণ নিজের ছেলে মেয়েদের রোজগার করলে কেউ 1 লাখ, কেউ 2 লাখ বেতন পাবে, সেখানে 1000 টাকা নিশ্চয়ই নেবেন। আমাদের তো লিডাররা বলেছেন যে 3000 টাকা করে আমরা অন্নপূর্ণা ভান্ডার দেবো, তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি মা বোনেরা আমাদের সাথে আছে।
সন্দেশখালী কতটা প্রভাব ফেলবে?
সন্দেশখালী এই ঘটনাটা শুধুমাত্র একটা ছোট নিমিত্ত মাত্র, একটা ছোট নিমিত্ত মাত্র। এরপর অনেক অনেক ঘটনা আছে পশ্চিমবাংলায়। সন্দেশখালী পশ্চিমবাংলায় সব জায়গাতেই, পশ্চিমবাংলার প্রত্যেক জায়গাতে শাহজাহান আমজাদ ওরা ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেক জায়গাতে এরকম হচ্ছে।
5 বছরে কোনো শিল্পই আনেননি আপনি, বড় শিল্প।
আপনাকে একটা কথা বলি, শিল্প আনাটা রাজ্য সরকারের কাজ, আমার কাজ হলো অ্যাডজাস্টমেন্ট করা টাটা কোম্পানিকে, তাই বিষ্ণুপুরে আসতে পেরেছে, অন্য কোনো জায়গায় আসতে পারেনি। যদিও যে কটা শিল্প হয়েছে পশ্চিমবাংলায় সবগুলো অন্য সরকারের আমলে, কোনোটাই কোনো শিল্পাঞ্চল, কোনো শিল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসেনি। পুরো একটা ভাঁওতাবাজি করে চলছে।